আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি ইসরায়েল ইরান আক্রমণের দৃশ্য। ইসরায়েল হঠাৎ করে শুক্রবার সকালে ইরানে আক্রমণ করে। তারা ইরানের চারটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আক্রমণ করে, বিশেষ করে ফোরদো, নাতানজ, আরাক এবং আরেকটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের খবর এখনও পাওয়া যায়নি। তবে ইসরায়েল ইরান আক্রমণ করে তারা যেরকম সফলতা আশা করেছিল সেরকম সফলতা তারা পায়নি। ইসরায়েল ইরানের উপর আক্রমণ করে প্রায় চারশো কিলোমিটার দূর থেকে, ধারণা করা হচ্ছে তারা ভেতরে ঢুকতে পারেনি। যদি ইসরায়েল যুদ্ধ বিমান নিয়ে ইরানের ভেতর ঢুকে যেতে পারতো তবে তারা ফিরে যেতে পারতো না, তাই তারা চারশো কিলোমিটার দূর থেকে আক্রমণ করেছে। তবে কোন দেশ থেকে আক্রমণ করেছে সেটা এখনও জানা যায়নি। তবে এই আক্রমণে প্রায় একশো থেকে দেড়শোটি যুদ্ধ বিমান অংশ নিয়েছে আর বেশ কিছু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সাহায্যে। ইরান ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারেনি পুরোপুরি, তবে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট তারা প্রতিহত করতে পেরেছে। ইসরায়েল যেরকম দাবি করছে যে তারা পুরোপুরি সফল, ইরান কিন্তু তারা সেই রকম বলছে না। এই আক্রমণে ইরানের সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, রাষ্ট্রীয় সূত্র থেকে জানা যাচ্ছে, ইরানের আইআরজিসির প্রধান মেজর জেনারেল হুসেন সালামি এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মকর্তা মারা গিয়েছেন, বিশেষ করে বেশ কিছু পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। তবে একটি দৃশ্যে দেখা যায় যে ইরানের নাতানজ পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন জ্বলছে। এতে ধারণা করা হয় তারা ইসরায়েল আজ যে আক্রমণ করেছে তারা মোটামুটি সফলতা পেয়েছে। তবে এই আক্রমণ করে ইসরায়েল যেরকম করতে চেয়েছিল সেটা কিন্তু তারা পারে নাই। এখন দেখার বিষয় ইরান কি করে। ইরান কিন্তু ইরাক বা সিরিয়া নয়, ইরানও কিন্তু বসে থাকবে না। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে ইরানও তাদের ড্রোন বহন রেডি করছে ইসরায়েল আক্রমণ করার জন্য। ইসরায়েল যখন হঠাৎ করেই ইরান আক্রমণ করে বসলো, আমেরিকার বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে যে তারা এই বিষয়টা জানে না, এটা একান্ত ইসরায়েলের ব্যক্তিগত বিষয়। কিন্তু আসলে বিষয়টা এরকম না। ইসরায়েল যে ইরানে আক্রমণ করেছে, তাদের যে বিমানগুলো এখানে নিয়ে এসেছে তাদের বেশ কিছু ফুয়েল ট্যাঙ্কার এর সাহায্যে এখানে নিয়ে এসেছে। সেই ফুয়েল ট্যাঙ্কারগুলো অবশ্যই আমেরিকার। আমেরিকা এই সাহায্য না করলে ইসরায়েল কখনোই ইরান আক্রমণ করতে পারত না। এখন দেখার বিষয় ইরান কী করে।